রূপ যৌবন কোনোটাই চিরস্থায়ী নয়। সময়ের সঙ্গে সঙ্গে একসময় সবটাই কিন্তু ফিকে হয়ে যায়। কিন্তু চরম সত্যি জানার পরেও যৌবনকে ধরে রাখার একটা অদ্ভুত চেষ্টা চলে গোটা বিশ্ব জুড়ে। এই যৌবন ধরে রাখার জন্য বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষাও চালিয়ে যাচ্ছেন। আর এই বিষয়ে এখনো কোনো ম্যাজিক ওয়ান্ডার বা জাদুদণ্ড তৈরি হয়নি, তাই কম বেশি অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন যদি কিছু করে কিছু হয়ে যায়। আর এরই মাঝে একটি খবর viral হয়েছে, যাতে বলা হচ্ছে যে সাতচল্লিশ বছরের মা নাকি তার যৌবন ধরে রাখতে প্রয়োজনে ছেলের রক্ত চুষে নিতে চান। কি ভয়ঙ্কর চিন্তা ভাবনা, ভাবতে পারছেন? তার ধারণা তার তেইশ বছরের ভরা যৌবনের ছেলের রক্ত নাকি তার শরীরে প্রবেশ করানো হলে অটুট যৌবনের অধিকারী হবেন তিনি। ওই মহিলা নাকি ইতিমধ্যেই নিজের যৌবন ধরে রাখতে এক লক্ষ আমেরিকান ডলার খরচও করে ফেলেছেন। ভাবতে পারছেন? শুধুমাত্র যৌবন ধরে রাখার জন্য বিউটি ট্রিটমেন্ট করানোর জন্য তিনি খরচ করেছেন এক লক্ষ আমেরিকান ডলার। কিন্তু এত ডলার খরচ করেও কাঙ্ক্ষিত ফলটা মেলেনি। আর তাই এবার নিজের তেইশ বছরের ছেলের রক্ত নিজের শরীরে ঢুকিয়ে পরীক্ষা করাতে চান। সত্যি এইভাবে যদি যৌবন ধরে রাখা যায়। নিজেকে জীবন্ত বারবি ডল বলে প্রচার করেন এই মহিলা, সেই মতো পোশাকও পরেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? মায়ের এই ইচ্ছেকে মর্যাদা দিতে এক পায়ে খাড়া তার তেইশ বছরের ছেলে। মায়ের ইচ্ছেকে ধরে রাখার জন্য নিজের রক্ত দিতেও কোনো আপত্তি নেই বলেই ছেলে জানিয়েছেন। জানা গিয়েছে ওই মহিলা নিজের রূপ যৌবন নিয়ে এতটাই সতর্ক থাকেন যে ইতিমধ্যেই যৌবন ধরে রাখার জন্য তিনি প্রচুর টাকা খরচ করে স্টেম সেল ট্রিটমেন্টও করিয়ে ফেলেছেন। এরপর নাকি তিনি এই রক্ত নেওয়া দেওয়ার থেরাপির বিষয়ে জানতে পেরেছেন, আর ব্যাস জানার পর সেই চিন্তাই নাকি তার মাথায় ঘুরছে। আমরা যে মহিলার কথা বলছি তার নাম মার্সেলা। তিনি আমেরিকার এলের বাসিন্দা। আমেরিকার প্রথম সারির এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে তরুণ কোষের যোগান অব্যাহত রাখতে এই ধরনের রক্ত সঞ্চালন ভীষণভাবে কার্যকরী এবং এটা কিন্তু অত্যাধুনিক বিউটি ট্রিটমেন্ট। বিশেষ করে সেই রক্ত যদি আপনার নিজের সন্তানের শরীর থেকে নেওয়া হয় তাহলে তো ক্যা বাত।
তার দাবি, এইভাবে রক্ত সঞ্চালন করা হলে আপনার শরীরে টাটকা লোহিত কণিকা প্রবেশ করবে আর তার মাধ্যমে প্রচুর পরিমাণে অক্সিজেন আপনার শরীরে ঢুকবে। পাশাপাশি প্রোটিন সমৃদ্ধ প্লাজমা রক্তপাত বন্ধ করতে এবং শরীরকে সারিয়ে তুলতে সাহায্য করবে। যদিও এই মার্সেলা নিজেও জানেন যে এই ধরনের বিউটি ট্রিটমেন্টের ফলে শেষ পর্যন্ত কিন্তু চেহারা থেকে বয়সের ছাপ দূর করতে পারবেন কিনা তার কোনো প্রমাণ এখনো মেলেনি। যদিও মার্সেলা এই বিষয়টাকে খুব একটা ভালো চোখে প্রশাসন অন্তত নিচ্ছে না, কারণ ইতিমধ্যেই কম বয়সীদের শরীর থেকে অপেক্ষাকৃত বেশি মানুষের শরীরে প্লাজমা সঞ্চালন সতর্কতা জারি করেছে এফডিএ। এর ফলে যার শরীর থেকে প্লাজমা দেওয়া হচ্ছে তার শরীরে মারাত্মক প্রভাব পড়তে পারে বলেও সতর্ক করা হয়েছে। জানানো হয়েছে এর ফলে বয়স বৃদ্ধির লক্ষণ দেখা দিতে পারে, স্মৃতিভ্রংশ হতে পারে, এমনকি ডিমেনশিয়া, পার্কিনসন ডিসিজ, এই ধরনের অ্যালজাইমার মতন গুরুতর যে অসুখ রয়েছে সেই অসুখেও ভুগতে পারেন সংশ্লিষ্ট ব্যক্তি। ভাবতে পারছেন, নিজের যৌবনকে ধরে রাখার জন্য ছেলের শরীর থেকে রক্ত নিতেও এই মায়ের কোনো আপত্তি নেই। আর মায়ের যে ইচ্ছে, সেই ইচ্ছেকে সম্মান জানিয়ে ছেলেও কিন্তু তাতে এক পায়ে রাজি হয়ে রয়েছেন। তবে এই মহিলা তিনি কিন্তু জানেন যে এইভাবে ট্রিটমেন্ট করিয়েও তার শরীর থেকে যৌবন যে সবসময় থাকবে, বার্ধক্যের ছাপ পড়বে না, তার কিন্তু কোনো রকম কোনো হাতে কলমে প্রমাণ মেলেনি। কিন্তু মার্সেলার এই ইচ্ছেকে প্রশাসন ভালো চোখে দেখছে না, তার কারণ যার শরীর থেকে এই প্লাজমা নেওয়া হবে তার উপরে কিন্তু মারাত্মক প্রভাব পড়তে পারে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকে।